আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। সিঙ্গাপুরের বিপক্ষে যুদ্ধ করেও হার বাংলাদেশের। এই আর্জেন্টিনা মেসি নির্ভর নয়, আরও যা বললেন কোচ স্কালোনি। দ্বিতীয় ম্যাচে যেমন হতে পারে আনচেলত্তির ব্রাজিল একাদশ। কোচিংয়ের ভরাডুবি প্রস্তাব, যা ভাবছেন স্কালোনি। সিঙ্গাপুরের বিপক্ষে যুদ্ধ করেও হার বাংলাদেশের। এশিয়ান কাপ বাছাই সিঙ্গাপুরের কাছে দুই এক ব্যবধানে হেরে গেছে বাংলাদেশ। ঢাকার জাতীয় স্টেডিয়ামে বহুল প্রতীক্ষিত এই ম্যাচ দেখতে হাজির হয়েছিলেন হাজারো দর্শক। টিভি পর্দায় চোখ রেখেছিলেন কোটি ফুটবল প্রেমী, কিন্তু শেষ পর্যন্ত ম্যাচের ফল দেখে তারা হতাশ হয়েছেন বটে। তবে দ্বিতীয়ার্ধে বাংলাদেশের লড়াকু খেলা দেশের ফুটবল অনুরাগীদের নিশ্চয়ই কিছুটা হলেও তৃপ্তির অনুভূতি দিয়েছে। সিঙ্গাপুরকে শুরু থেকেই শিয়ানে শিয়ানে টক্কর দেওয়ার চেষ্টা করেছেন হাভিয়ের কাবরেরার শিষ্যরা। তবে গোলের ভালো সুযোগ তৈরির দিক দিয়ে এগিয়েছিল সফরকারীরা। সিঙ্গাপুর ম্যাচের প্রথম দশ মিনিটের মধ্যেই এগিয়ে যেতে পারত। হ্যারিস স্টুয়ার্টের লং থ্রো নিয়ন্ত্রণে নিতে চেয়েও পারেননি বাংলাদেশ গোলকিপার মিতুল মারমা। সেই সুযোগে জর্ডানের হেডে বল পেয়ে যান সং উইং ইয়াং, কিন্তু গোলের অল্প দূরত্ব থেকে শট নিয়েও লক্ষ্যে রাখতে পারেননি তিনি। একত্রিশ মিনিটে সিঙ্গাপুরের ফরওয়ার্ড ইকশান ফান্দির শট বা দিকে ঝাঁপিয়ে পড়ে ঠেকিয়ে দেন মিতুল মারমা। তবে প্রথমার্ধের নির্ধারিত সময়ের যখন আর মোটে মিনিট খানেক বাকি, তখনই বাংলাদেশের জালে বল জড়ান সিঙ্গাপুরের number seven Son Wing Yang. হ্যারিসের ক্রসে ডান পায়ের ভলিতে জাল কাঁপান সিঙ্গাপুরের এই ফরওয়ার্ড। এই গোলের সুবাদে এগিয়ে থেকেই বিরতিতে যায় তারা। দ্বিতীয়ার্ধের শুরুর দিকে কিছুটা রয়ে সয়ে খেলে বাংলাদেশ। সেই সুযোগে আটান্ন মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন সিঙ্গাপুরের নাম্বার নাইন ইকশান ফান্দি। বক্সের বাইরে থেকে হামি শিয়াহিনের শট মিতুল মারমা ঠেকিয়ে দিলেও বিপদমুক্ত করতে পারেননি। বল চলে যায় সুযোগ সন্ধানী ইকশান ফান্দির দিকে। মোহাম্মদ হৃদয়ের পায়ের ফাঁক দিয়ে মাটি কামড়ানোর শটে গোল করেন এই ফরওয়ার্ড। দুই গোলে পিছিয়ে পড়ার পর ঘুরে দাঁড়ানোর চেষ্টায় মরিয়া হয়ে ঝাঁপায় বাংলাদেশ। একের পর এক আক্রমণের ফলশ্রুতিতে সাতষট্টি মিনিটে ম্যাচে প্রথম সাফল্য পায় লাল সবুজের প্রতিনিধিরা। হামজা চৌধুরীর পাস ধরে বক্সের বাইরে থেকে মাটি কামড়ানোর শটে লক্ষ্য ভেদ করেন রাকিব হোসেন। এই গোলের পর থেকে শেষ বাঁশি পর্যন্ত বাংলাদেশ রীতিমতো ঘাঁটি গেড়েছিল সিঙ্গাপুরের অর্ধে। বদলি আলামিন, ফয়সাল ফাহমিদদের সঙ্গে হামজারা একের পর এক আক্রমণ করেছেন। কখনো সেট পিসের সুযোগে, আবার কখনো একক প্রচেষ্টায় সিঙ্গাপুরের বক্সে আতঙ্ক ছড়িয়েছে বাংলাদেশের ফুটবলাররা। কিন্তু ফিনিশিং এর ব্যর্থতায় শেষ পর্যন্ত হার সঙ্গী করেই মাঠ ছাড়তে হয়েছে হামজা শামিতদের।
শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। এই আর্জেন্টিনা মেসি নির্ভর নয়, এমনটাই জানিয়েছেন কোচ স্কালোনি। আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের আধুনিক চেহারা এখন আগের থেকে অনেক বেশি সামগ্রিক এবং শক্তিশালী। এই পরিবর্তনের পেছনে রয়েছেন দলের প্রধান কোচ লিওনেল স্কালোনি, যিনি দু বিশ্বকাপ শিরোপা জয়ী দলটির মস্তিষ্ক হিসেবে পরিচিত। বুধবার বুয়েন্স আইরেসে কলম্বিয়ার বিরুদ্ধে আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের আগে এক সাক্ষাৎকারে কোচ স্কালোনি স্পষ্ট করে জানালেন, আর্জেন্টিনার ফুটবল এখন আর এককভাবে লিওনেল মেসির উপর নির্ভর করে না। স্কালোনির ভাষায়, আমাদের দল এমন এক স্তরে পৌঁছেছে যেখানে মেসি মাঠে থাকুক বা না থাকুক, আমরা একইভাবে আক্রমণাত্মক এবং ধারাবাহিক পারফরমেন্স দেখাতে সক্ষম। আগে মেসির অভাব কিছু খেলোয়াড়ের ভূমিকা বদলানোর প্রয়োজন হতো, এখন তা আর বাধ্যতামূলক নয়। এই মন্তব্য দলের গেম প্লে ও স্ট্র্যাটেজিতে একটি মৌলিক পরিবর্তনের প্রতিফলন। আর্জেন্টিনার ফুটবল এখন গভীরতা, সামঞ্জস্যতা এবং দলীয় একাত্মতার উপর দাঁড়িয়ে। মেসি, যিনি দু হাজার পাঁচ সাল থেকে আর্জেন্টিনার জার্সিতে একশো বিরানব্বই ম্যাচ খেলেছেন এবং একশো বারো গোল করেছেন, তার উপস্থিতি অবশ্যই দলের জন্য গুরুত্বপূর্ণ হলেও দলের সাফল্য এখন নির্ভর করছে পুরো দলের শক্তি ও কৌশলের উপর। চোটের কারণে সাঁইত্রিশ বছর বয়সী মেসিকে মাঝে মাঝে বিশ্রাম নিতে হয়। মার্চ মাসে উরুগুয়ের বিরুদ্ধে এক শূন্য গোলের জয় এবং ব্রাজিলের বিপক্ষে চার এক গোলে জয় লাভের সময় মেসি ছিলেন না। তারপরও দল দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ বাছাই পর্বের মূল পর্বে জায়গা করে নিয়েছে। জুন মাসের বাছাই পর্বে মেসি দলের হয়ে মাঠে ফিরলেও চিলির বিরুদ্ধে এক শূন্য গোলের ম্যাচে তিনি দ্বিতীয়ার্ধে পরিবর্তন হিসেবে খেলেন। এই বিষয়টি প্রমাণ করে আর্জেন্টিনার ফুটবল এখন আর একক খেলোয়াড়ের জাদুতে নির্ভর করে না, এটি একটি সম্পূর্ণ দলীয় কৌশল এবং অভিজ্ঞতার ফল। দ্বিতীয় ম্যাচে যেমন হতে পারে আনচেলত্তির ব্রাজিল একাদশ। দু বিশ্বকাপ বাছাই পর্বে প্যারাগুয়ের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ব্রাজিল জাতীয় দলে দেখা যাচ্ছে আক্রমণ ভাগে বড় ধরনের পরিবর্তনের আভাস। রোববার সকালে সাও পাওলোতে করিন্থিয়ার জোয়াকিম গ্রাভা ট্রেনিং সেন্টারে অনুশীলনে ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে ছিলেন রাফিনিয়া এবং ম্যাথুস কুনহা। দুজনেই আগের ম্যাচের শুরুর একাদশে ছিলেন না। আগের ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে গোলশূন্য ড্রয়ের পর আক্রমণ ভাগ নিয়ে ভাবনায় পড়েন কোচ কার্লো আনচেলত্তি। সে জায়গা থেকেই অনুশীলনে পরীক্ষা চালান তিনি। সাসপেনশন কাটিয়ে রাফিনিয়ার প্রত্যাবর্তন প্রত্যাশিতই ছিল, তবে কুনহাকে দেখা যাবে রিচার্লিসনের জায়গায় খেলতে। এতে করে ব্রাজিলের আক্রমণ ভাগে এসেছে বাড়তি গতি ও গতিশীলতা। টটেনহ্যাম ফরওয়ার্ড রিচার্লিসন যেখানে বক্সের মধ্যে অপেক্ষায় থাকেন, সেখানে ইউনাইটেডের নতুন ফরওয়ার্ড কুনহা নড়ে চড়ে খেলেন। ভিনিসিয়াস এবং রাফিনিয়ার জন্য গোলের সামনে জায়গা তৈরি করে দেন। শনিবার খেলোয়াড়দের সঙ্গে এই পরিবর্তন নিয়ে কথা বলেন আনচেলত্তি। তাদের চলাফেরা, পজিশনিং এবং আক্রমণ গঠনের দিক নির্দেশনা দেন তিনি। তবে চূড়ান্ত একাদশ ঘোষণা হবে সোমবার। ম্যাচের ভেন্যু নিওকেমিকা অ্যারেনায় অনুশীলন শেষে। রোববারের অনুশীলনে দেখা গেছে অ্যালিসন, ভ্যান্ডারসন, মার্কুইনিয়স, অ্যালেক্স এবং অ্যালেক্স সান্দ্রো, কাসেমিরো, ব্রুনো গিমারায়েস ও জেরসন, রাফিনিয়া, ম্যাথুস কুনহা এবং ভিনিসিয়াস জুনিয়রকে। ম্যাচ চলাকালীন বিকল্প কৌশল অনুশীলন করান আনচেলত্তি। চার ফরওয়ার্ড নিয়ে রক্ষণ চাপা দল ভাঙার কৌশল। এতে জেরসন ও পরে গিমারায়েসকে তুলে এনে মাঠে আনা হয় গ্যাব্রিয়েল মার্টিনেল্লি এবং রিচার্লিসনকে। এই আক্রমণাত্মক ছক প্রয়োজনে ব্যবহার করা হতে পারে প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচেও। এই ম্যাচে জয় পেলে এবং অন্যদিকে মন্টেভিডিওতে উরুগুয়ে যদি ভেনেজুয়েলাকে হারায়, তাহলে আগে ভাগে দু বিশ্বকাপের টিকিট নিশ্চিত হবে ব্রাজিলের। কোচিংয়ের ভুরি ভুরি প্রস্তাব, এবার এইসব অফার নিয়ে মুখ খুলেছেন স্কালোনি। দু হাজার আঠারো সালে প্রধান কোচ হওয়ার পর থেকে আর্জেন্টিনাকে একের পর এক সাফল্য এনে দিচ্ছেন লিওনেল স্কালোনি। দীর্ঘ শিরোপা খরা কাটিয়ে কাতারে বিশ্বকাপ জিতেছে আলবিসেলেস্তেরা। এছাড়া মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসর কোপা আমেরিকায় দাপট চলছে আকাশী নীল জার্সিধারীদের। আর্জেন্টিনার কোচের চাকরি ছাড়ার গুঞ্জন অনেকবারই শোনা গিয়েছিল, যদিও শেষ পর্যন্ত লিওনেল মেসিদের ডেরাতেই রয়ে গেছেন স্কালোনি। বর্তমান চুক্তি অনুযায়ী আগামী দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আলবিসেলেস্তেদের কোচের দায়িত্বে থাকবেন স্কালোনি। স্কালোনির কাছে জানতে চাওয়া হয়েছিল আর্জেন্টিনা জাতীয় দলে তার মেয়াদ শেষ হলে ভবিষ্যৎ কি হবে। জবাবে জানান তিনি প্রস্তাব পাচ্ছেন, তবে এখনো নিশ্চিত নন কোনো ক্লাবের কোচিংয়ে যাওয়া উচিত কিনা। তিনি বলেন, আমি এখনো নিশ্চিত না যে ক্লাব পরিচালনা করব কিনা, করতে চাই, তবে স্বল্প মেয়াদে সেটা হবে কিনা জানি না। অনেক বার্তা আসে, কিন্তু সেগুলো কতটা সত্যি তা দেখা দরকার, তাই আমি সেগুলোর উত্তর দিচ্ছি না, আপাতত উপেক্ষা করছি। এই প্রসঙ্গে স্কালোনি জানিয়েছে, বিশ্বকাপ শেষ হবার পর কি হবে সেটা সময় বলবে, কারণ বর্তমানে তিনি আর্জেন্টিনা জাতীয় দল নিয়েই ভাবছেন। তিনি বলেন, বিশ্বকাপের পর দেখা যাবে, আমি জাতীয় দল নিয়ে চিন্তিত। ফুটবলের দুনিয়া জটিল এবং কখনো কখনো এইসব বিষয়ে জড়ানো ভালো নয়। সাতচল্লিশ বছর বয়সী এই কোচ আরো বলেন, আমার ক্ষেত্রে আমি জানি আমি বিশ্বকাপ পর্যন্ত আছি। অনেক লোক প্রস্তাব নিয়ে আসে, তাই সবকিছু সত্যি নয়। এসব বিষয়ে মনোযোগ দেওয়া ভালো না, কারণ এতে মনোযোগ নষ্ট হয়। স্কালোনি ক্লাব কোচিং এর সবচেয়ে কাছাকাছি অভিজ্ঞতা ছিল যখন তিনি সেভিয়ার হোর্হে সাম্পাওলির অধীনে সহকারী কোচ হিসেবে কাজ করেছিলেন। সেই পদে তিনি এক বছরেরও কম সময় ছিলেন। তারপর সাম্পাওলির সঙ্গে আর্জেন্টিনা জাতীয় দলে চলে যান। কোপা আমেরিকা দু হাজার উনিশে তৃতীয় হওয়ার পর তাকে স্থায়ীভাবে আর্জেন্টিনার প্রধান কোচ হিসেবে নিযুক্ত করা হয়, যদিও শুরুতে তিনি কেবল অন্তর্বর্তীকালীন কোচ ছিলেন। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। সিঙ্গাপুরের বিপক্ষে যুদ্ধ করেও হার বাংলাদেশের। এই আর্জেন্টিনা মেসি নির্ভর নয়, আরো যা বললেন কোচ স্কালোনি। দ্বিতীয় ম্যাচে যেমন হতে পারে আনচেলত্তির ব্রাজিল একাদশ। কোচিং এর ভরাডুবি প্রস্তাব, যা ভাবছেন স্কালোনি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।